যদি ভালো কিছু হয়, স্ক্রিপ্ট যদি ভালো হয়, আমার করার মতো যদি কিছু থাকে তাহলে অবশ্যই আমি করব। আমি গেলাম চেহারা দেখালাম তাহলে তো কোনো লাভ নাই। আমি এমন কিছুই করব যদি আমার দশটা কাজ আসে, দশটা কাজের মধ্যে যদি তিনটাও ভালো হয় সেই তিনটাই আমি করব। বাকি সাতটা আমি ফেরত দেবো যদি মানে স্ক্রিপ্ট যদি ভালো হয়।
কিনা বা ওটা বিষয়ে।
হ্যাঁ, এর মধ্যে আমার সাথে আমার মধ্যে অনেক মানে এর মধ্যে অনেক কাজ আসছে, অফার আসছে। আমার ওই যে রিসেন্টলি ওই যে জাহিদ হোসেন যে ভাই, উনি যে একটা আউটডোরে সিনেমাটা করলেন সেটা আমারই করার কথা ছিল, কিন্তু ডেটের কারণে আসলে হয়ে ওঠেনি। আর ওনার ওখানে অনেক দিন একাধারে পুরা ছবিটা শেষ করে আসতে হবে আউটডোরে, সেই কারণে আসলে আমার যাওয়া হয়নি। কারণ আমি এখন যদি লম্বা একটা সময় নিয়ে ঢাকার বাইরে থাকি তাহলে আমার মার দিকটাও তো দেখার প্রয়োজন, ওনাকে কে দেখবে? তো সুতরাং ওই কারণটাতে হয় নাই। যদি একটু গ্যাপ দিয়ে এসে একটু আম্মাকে দেখে আবার যদি যাই তাহলে কোনো প্রবলেম হবে না।
আ এক
আমার কাছে মনে হয় সে একাত্মবোধটা, যে একটা মিলমিশ ছিল, একটা পরিবারের মতো ছিল, ওইটা নাই। ওইটা এখন আর দেখা যায় না। এখন তো ভাগ হয়ে গেছে, এখন একজন আরেকজনকে দেখতে পারে না। তারপরে আপনার কি বলে ইউটিউবের মধ্যেই দেখবেন লাইভে এসে একজন আরেকজনকে ছোট করে কথা বলে, লজ্জা দিয়ে কথা বলে। এই জিনিসগুলো না আসলে তখন এগুলো ছিল না, আর আমি দেখিও নি। আমি যেটা সাংবাদিক বলেন, তারপর আপনার কোনো অভিনেতা অভিনেত্রী বলেন, গায়ক গায়িকা বলেন, সবার মধ্যে না একটা মানে পরিবারের মতো একটা সম্পর্ক ছিল, বাসায় আসা যাওয়া ছিল। আর প্রায় সময় গেট টুগেদার হতো, সবাই একত্রে আমরা খাওয়া দাওয়া করতাম, গল্প করতাম, মজা করতাম। এগুলো আসলে এখন খুব কম। আর এফডিসিতে গেলে এখন মনে হয় যে মানে একটা মরুভূমির মধ্যে আছি, সেই মনে হয় যে গাছপালা, নিঃশ্বাস নেওয়া, শান্তি, ওই জিনিসটা আমার কেন যেন এখন আর ওরকম মনে হয় না।
আপনার
অনেক কাজ আছে, এটার মধ্যে দেবদাস, সুন্দরী, তারপরে শুভদা, গোলাপি এখন ট্রেনে, তারপর জন্ম থেকে জমছি, ভাগদে, তারপর নবাব সিরাজউদ্দৌলা।
নবাব সিরাজউদ্দৌলা,
এমন কি হয়েছে যে মায়ের মায়ের কাজ দেখতে গিয়ে আপনি নিজে কান্না করে দিয়েছেন বা এরকম কোনো?
অপরিচিতা।
হ্যাঁ, না আমার একটা ইয়ে আছে, আমি আরেকবারও একটা ইন্টারভিউতে বলেছিলাম যে প্রথম আম্মার যখন সিনেমা দেখতে আমি হলে যাই, তো ওখানে নায়ক যখন আম্মাকে মা বলে জড়ায় ধরে, ওইখানে আমি তুমুল ঝগড়াঝাটি কান্নাকাটি করে আমি সিনেমাই দেখতে দিইনি কাউকে, মানে আমার আমরা যারা যারা গিয়েছিলাম কান্নাকাটি করে ওখান থেকে পরে আমার মা আমাকে বাসায় নিয়ে চলে আসে, সিনেমাটা দেখা হয়নি যে কেন আমার মাকে মা ডাকলো। এইটাই আমার কাছে খুবই খারাপ মানে লেগেছিল যে আমার মাকে কেন আমি ডাকবো, আমার মাকে আমি মা ডাকবো, অন্য কেউ কেন?
তখন আমার মা আমাকে খুব ঠান্ডাভাবে বুঝালেন যে, "মা, এটা অভিনয়, এটা কিছু না।" তারপর থেকে মাঝে, মাঝে আমাকে উনার সাথে শুটিং এ নিয়ে যেতেন, আউটডোরে নিয়ে যেতেন। পরে আস্তে, আস্তে বুঝতে পারলাম যে আসলে এটা তো সত্যি কিছু না।
এই যে এটাকে এনজয় করেন কি মানে?
ভালো লাগে, ভালো লাগে। এখন আমার অনেক ভালো লাগে যে আমার মাকে আ বেশিরভাগ মানুষই মা বলে ডাকেন। আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না।
সম্মানের স্থানে রেখেছে।
জি।